হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমি আমার পরিবার নিয়ে সকলেই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমারই শরীরটা একটু খারাপ শুধু। যাই হোক, এই যে Dila Lifestyle-এ আরও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে দেখলেন, সকালে আসলে আজ রান্না নাস্তা বানাই নাই, ছেলে হোটেল থেকে একটু নাস্তা নিয়ে আসলো, সেটাই মা ছেলে খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে আসলে শরীর খারাপ, তারপরেও কাজ না করলে হয় না, চোখের সামনে ময়লা দেখলেই কেমন জানি লাগে। তাই আর কি এই যে ক্যাবিনেটটা একটু পরিষ্কার করে নিলাম। ফ্রিজের উপরেও একটু অনেক ময়লা পড়ছিল, সাদা সাদা হয়ে গেছিলো, তো সেটা একটু পরিষ্কার করে নিলাম। খুবই খারাপ লাগছিল দেখতে। এদিকে নিজের শরীর চলে না, অথচ অন্যদিকে ময়লা দেখতেও ভালো লাগে না বলেন। তাই আর কি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে যে এখন একটু শান্তি লাগছে। তো যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথাই বলতে চাই, এ পর্যন্ত আমার ভিডিওটিতে যারা আছেন অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার এই ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এ পর্যন্ত যে সমস্ত আপু ভাইরা এই কাজটি করেছেন তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। যাই হোক, এই যে দেখছেন, এই যে ফ্রিজটা এখন দেখুন কি চকচকা করছে, কত সুন্দর লাগছে দেখতে। আসলে কাজ পরিষ্কার থাকলে অনেক ভালো লাগে, আমার কাছে তো তাই মনে হয়, জানি না কার কাছে কেমন। যতই শরীর খারাপ থাক একটু পরিষ্কার থাকলে ভালো লাগে। এদিকে এই যে এই ইয়ার বেসিংটাও ডাইনিংয়ের, এটা অনেকটাই ময়লা হয়ে গিয়েছিলো, এটাও একটু পরিষ্কার করে নিলাম। বেশ কয়েকদিন ধরে এই কাজগুলো করি না। তো যাই হোক, বেসিং পরিষ্কার করে নিয়ে আমি চলে আসলাম ছেলের রুমে বিছানা গুছাইতে। এদিকে দেখেন আমার মাটা আমার হাত থেকে ঝাড়ু কেড়ে নিয়ে ওই যে দেখেন কিভাবে কাজ করে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। এই যে দেখুন, মনে হয় একদম বড় মানুষ, দেখছেন কিভাবে কাজ করে। সবাই আমার মাটার জন্য দোয়া করবেন। যাই হোক, এই যে অনেক কষ্টে ঝাড়ুটা নিয়েছি, না হলে তো আরও 20 মিনিট লাগাই দিত এখানে আমারও। তো ঝাড়ুটা নিয়ে নিয়েছি, খেলছিল ও বসে বসে, খেলতে খেলতে খেলনাগুলো সব সময় খেলে আওলায় রাখে। তো বললাম যে আম্মু আমার শরীর ভালো না, খেলনাগুলো উঠাও তো। তো এই যে পাশের রুমের এক ভাবির ছেলের সাথে খেলা করছিল বসে বসে, দুজন একই বয়সী দুজন প্রায়। তো আর কি এই যে দেখেন দুজনকে খেলনা গোছাইতে লাগিয়ে দিয়েছি। আসলে সবসময় আমার গোছাইতে হয়, আমার এত বিরক্ত লাগে, শরীর চলে না, তারপরে ওরে খেলনা গোছাইতে আমার দিন শেষ। আজকে যে দুজনকেই বসিয়ে দিয়েছি, দেখুন কি করে খেলনাগুলা গোছায় রাখছে আর আমার দিকে তাকাচ্ছে বারবার।
তো যাই হোক, আপনাদের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, এটা আমার খুবই ভালো লাগছে। আসলে অসুস্থ থাকে বেশিরভাগ সময়, যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বলতে পারবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার শরীরটা ভালো থাকে, আমার বাচ্চা কাচ্চাগুলো যেন ভালো রাখতে পারে আমি ওদেরকে। যাই হোক, এই যে ছেলের রুম গুছিয়ে আমার রুমটাও গুছিয়ে নিয়েছি। আমি এটা অফ ক্যামেরাতেই করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে দেখাইনি। এখনও গোছানো ঘরটা শুধু একটু দেখাচ্ছি আর কি। এই যে দেখুন, আমি এভাবে সব কিছুই গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে দুপুরে রান্না করতে গেলাম। তো রান্নাটাও বেশিরভাগটাই অফ ক্যামেরায় করে নিয়েছি, সেটাও দেখাই নেই আজকে। এখানে ছিল এই যে বাম মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল রান্না করেছিলাম, আর শাক ভাজি করেছিলাম। শাক ছাড়া তো আমার চলে না, জানেন আপনারা যারা ব্লগ দেখেন। আর এখানে ছিল হচ্ছে চাল কুমড়া দিয়ে আর হচ্ছে শাক ভাজি করে নিয়েছিলাম। যাই হোক, আর এই যে এখানে দেখছেন বিকালবেলা এটা একটুখানি মুড়ি মাখিয়ে নিলাম। বাসায় একটু ছোলা আর হচ্ছে একটু আলুর চপ বানিয়ে নিয়েছিলাম বিকালে। সব দিনই বানাই না, এক এক দিন আপনার বাজার থেকেও কিনে আনে, বাহির থেকেও, আবার একটু ঘরেও বানাই। যাই হোক, বিকালের নাস্তা করে নিলাম। এই যে আপনাদের ভাইয়া মেয়েকে নিয়ে বাইরে গিয়েছিল, তো মেয়ে গিয়ে বলছে নাকি ফল খাবে, তাই আর কি একটু ফল নিয়ে আসলো। তো সেটাই এই যে উঠাচ্ছি। এই যে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নেব বন্ধুরা। তো আমার সাথে যারা আছেন সবাইকে আমি আবারও ধন্যবাদ দিচ্ছি। আর আমার প্রিয় ইউটিউবার আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, প্লিজ আপুরা তোমরা সবাই সবার ভিডিওগুলো দেখবে, এমনকি ফুল ওয়াচ করে দিবে। আমার বিশ্বাস আছে, তারপরেও বলছি, অনেকেই বলে ফুল ওয়াচ নাকি হয় না। আমি তো যার ভিডিও আমার সামনে আসে, আমার সময় না থাকলেও আমি তখন দেখি না, কিন্তু অন্য সময় হলে ভিডিওটা পুরোপুরি ওয়াচ করে দিই। যাই হোক, আপনাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে গেছি। আপনাদের কাছে আমি আবারও দোয়া ও ভালোবাসা চাচ্ছি। প্লিজ সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সকলেই সুস্থ থাকবেন সেই দোয়াই করি। আসলে আমার একটা ভিডিওতে আপনাদেরকে এই খুশির খবরটা দেওয়া উচিত। অনেক ভিউ হয়েছে আল্লাহর রহমতে, প্রায় 700-র উপরে। এটা আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব হতো না। প্লিজ বন্ধুরা সবসময় এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।